আসসালামু আলাইকুম। আজকে একটা মিরর মোজাইক আর্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। So let's get started. So mirror mosaic art আমি করার জন্য একটা এমডিএফ বোর্ড আর অনেকগুলো মিরর নিয়ে নিয়েছি, কারণ মোজাইক আর্ট মানেই হচ্ছে মিরর। যত বেশি মিরর দিয়ে এটা এই কাজগুলো করা হয় তত বেশি ভালো লাগে। প্রথমে আমি ভেবেছিলাম যে এটার মধ্যে আমি লিপেন আর্ট করব, ক্লে দিয়ে কিছু একটা করব, কিন্তু পরে আমার মনে হলো যে যেহেতু আমি ক্লের কাজটা খুব একটা ভালো পারি না, সো ওই জিনিসটা না করে আমি মোজাইক আর্টটাই করি। কারণ মোজাইক আর্ট লিপেন আর্ট থেকে, মানে ক্লে দিয়ে যে আর্টগুলো আমরা করি ওইগুলো থেকেও মোজাইক আর্টটা একটু বেশি ইজি। সো আমি আমার মিরর এবং আমার অন্যান্য এমডিএফ বোর্ডগুলোও আমি কোথায় থেকে নিয়েছি ওইটার কিন্তু একটা ভিডিও আমি করেছিলাম অনেক আগে। সো ওই ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে নেবেন, আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। তবে ঢাকার মধ্যে নিউ মার্কেট অথবা খিলগাঁও এই মিররগুলো আপনারা গেলে পেয়ে যাবেন। ওখানেও কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আপনারা এই টাইপের মিররগুলো পাবেন, কারণ এই ছোট ছোট মিররগুলোর প্রাইস খুব বেশি হয় না। আমি যে ডিজাইনের এই আর্টটা করব ঠিক সেই ডিজাইন মতোই হচ্ছে আমি মিররগুলো দিয়ে এগুলোকে একটু শুকানোর জন্য সময় দিব। তারপরেই হচ্ছে আমাদের এই আর্টের মেইন কাজটা শুরু হবে। তবে মিররগুলো যদি আমরা সুন্দরভাবে ডিজাইনটা না করি তাহলে কিন্তু এটা দেখতে খুব একটা ভালো লাগে না। তাই একটু সময় নিয়ে আমরা প্রথমে কি ডিজাইন করব সেই ডিজাইনটা ঠিক করতে হবে, তারপরেই হচ্ছে গ্লু দিয়ে আমরা এই মিররের কাজটা কমপ্লিট করব। আমি এই মোজাইক আর্টটার করার জন্য দুইটা কালারের কম্বিনেশনে করব। সো যার জন্য আমি একদম রানী গোলাপি কালার আর হচ্ছে লাল কালার, এই দুইটা কালার নিয়ে নিয়েছি। আর এই দুইটা কালারের সংমিশ্রণে আমি হচ্ছে আমার মোজাইক আর্টটা করব। সো দুইটা যেহেতু আলাদা আলাদা কালার হবে যার জন্য আমি দুইটা আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করছি টাইলস পুটিং। টাইলস পুটিংগুলো আমি নিয়ে এখানে সামান্য পরিমাণে পানি আর একটু গ্লু মিক্স করে তারপরে হচ্ছে আমি যেই কালারের করব সেই কালারটা খুব বেশি পরিমাণে দিব। আর যদি আমরা বেশি পরিমাণে না দেই তাহলে এই কালারটা ঠিকভাবে আসবে না, কারণ এটা সাদা কালারের সাথে মিক্স হয়ে একদম লাইট একটা কালার দিবে, একদম গাঢ় কালার দিবে না। সো প্রথমে আমি চেয়েছিলাম যে এটার মধ্যে একদম গাঢ় কালার হোক, যেমন মেরুন কালার। আমি এখানে রংটা অনেক কম ব্যবহার করেছি যার জন্য গাঢ় কালারটা আর আসেনি। সো যেই কালারটা এসেছে আমি ঠিক ওই কালারটা দিয়েই করেছি। আর এই মিশ্রণটা, মানে এই যে পেস্ট যেটা আমরা তৈরি করব সেই পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা হওয়া যাবে না আর বেশি ঘনও হওয়া যাবে না। এই কাজটা করতে অনেক বেশি সময় লাগে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যার জন্য আমার কতটা সময় লেগেছে সেটা আপনারা বুঝতেই পারছেন না, কারণ এই মিররগুলো প্রথমে শুকাতে হবে, তারপর আবার পেস্ট তৈরি করা, তারপর এই পেস্টটা পুরা এমডিএফ বোর্ডের মধ্যে সমানভাবে এইভাবে করে লাগাতে হবে, তারপর আবার এই রঙগুলোও শুকাতে দিতে হবে। সো অনেক বেশি সময়ের ব্যাপার। আর সবচেয়ে বেশি সময় লাগে হচ্ছে মিররগুলো ক্লিন করতে। এই মিররগুলো তো ক্লিন করতে করতে আমার একদম হাতেই ব্যথা হয়ে গিয়েছিল। সো এই কাজটা একটু বেশি কষ্টকর হলেও ফাইনাল লুকটা কিন্তু অনেক বেশি স্যাটিসফাইং হয় সব সময়। এই কাজটা আমি খুব তাড়াতাড়ি করতে চেয়েছিলাম, যার জন্য হচ্ছে রোদে আমি এটা শুকাতে দিই। আর ভালোভাবে শুকানোর আগেই হচ্ছে আমি মিররগুলো ক্লিন করা শুরু করে দিই, যেটা একদমই করা যাবে না। আমি এটার কালারটা একটু গাঢ় কালার চেয়েছিলাম, যার জন্য লাস্ট মোমেন্টে আমি একটু রং দিয়ে পুরাটার উপর, মানে কাপড়ের মধ্যে হালকা করে রং নিয়ে পুরাটার উপর একবার করে হচ্ছে যে রং করে নিই। এই কাজটা আমি একদম হালকা করে করেছি, বেশি করে রং ব্যবহার করলে হয়তো আর এটা করতে হইতো না। So here is the final look. এটাই হচ্ছে আমার মিরর মোজাইক আর্ট। এখন জাস্ট এটাকে হ্যাং করার জন্য আমি হচ্ছে ফ্রেমের মধ্যে লাগাবো। তবে এই টাইপের আরও একটা ফ্রেম রয়েছে আমার, যেটা কিনা ভেঙে গিয়েছে। সো ওইটা নিয়েও আমি কিছু একটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।